আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো প্রথমেই ফার্স্ট বইলা নেই যে এই কড়াইটা দেখা অনেকে ভাববেন যে এই কড়াইটার কালার এরকম কেন। এই কড়াইটার বয়স হয়ে গেছে প্রায় 5 বছরের মতো। এটা আমার মার কড়াই, এই কারণে এরকম। আর আমার বিয়ে হইছে 3-4 বছর, আর 1 বছর আগের আর কি, এটা 5 বছর হয়ে গেছে কড়াই, তার জন্য এটার কালার এরকম। কিন্তু রান্না কোনো কিছু সমস্যা হয় না, এই কারণে অনেকে ভাববেন যে কড়াইটা নোংরা, আসলে নোংরা না, এটা এরকমই কালার। তো যাই হোক, আজকে হলো মুরগির মাংস রান্না করতেছি, হলো দেশি মুরগি। আর এখানে দেখতেছেন আলু দিছি, আলু দেওয়ার কারণ হলো সাজিদে আলু ছাড়া খায় না, এই কারণে আলু দেওয়া হয়েছে। আর এইখানে হইলো ভুনা খিচুড়ি। ভুনা খিচুড়ি চিনেন কি না? যারা যারা খাইতে চান অবশ্যই ভুনা খিচুড়ি খাইতে হইলে আমার বাসায় আসতে হইব। মুরগির মাংস দিয়ে আজকে ভুনা খিচুড়ি। আজকে হইলো সোমবার, এই না, আজকে বুধবার। তো আজকে ভাবলাম যে একটু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল সকালবেলা, তো সাজিদের বাবা বলল যে একটু খিচুড়ি যদি রান্না করতে তাহলে অনেকটা ভালো হইতো। তো ভাবলাম যে একটু রান্না করি, খিচুড়ি রান্না করি, রান্না করলে একটু ভালোই লাগবো খিচুড়ি রান্না করলে। তো এখনও হয়ই নাই, এই যে এখনও হইতে অনেক সময় দরকার, বাকি আছে। তো বুটের ডাইল দিছি, কালার ডাইল দিছি, তারপরে মসুরের ডাইল দিছি। তো তিন পদের ডাইল দিয়া তারপর রান্না করতেছি। আর এখানে হলো দেশি মুরগি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন অবশ্যই আমাকে সাপোর্ট করবেন সবাই।